শেখ হাসিনা। অবৈধ নির্বাচন।
হটাও ইউনূস, বাঁচাও দেশ। হাসিনার নির্দেশ। হটাও ইউনূস, বাঁচাও দেশ।
ব্রিটিশ পার্লামেন্টের সামনে আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল হয়েছে, যেখানে আমাদের একটি বক্তব্য ছিল যে বর্তমান এই যে দখলদার রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে জবরদখল করে একটি আমিদামি নির্বাচন করছে। জামাত এবং বিএনপিকে দিয়ে একটি তামাশা নির্বাচন দেশবাসী, প্রবাসী বাঙালিরা, বিশ্ববাসী কেউ মানে না। এবং আমরা বিশ্বাস করি দেশের মানুষ এই অবৈধ ভোটকে প্রত্যাখ্যান করবে। এই ভোট দিতে জনগণ যাবে না। এটা একটা আমিরামির নির্বাচন, এই নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করছি। জয় বাংলা।
নির্বাচন, অবৈধ ইলেকশন।